মাল ক্রয় করতে এসে তারপর আবার নাকি জাল টাকা দেওয়া হয়, এই জন্য দেখা যায় তাদের আসলে আরও লস হয়ে যায়।
2200 2300 কে আর 2100,
হ্যাঁ, তা বিশেষ করে আপনারা যারা এভাবে ক্রয় করতে চাচ্ছেন কখনো আসলে এরকম কাজ করবেন না, তাদের যে লস হয়, বেআইনি কাজ করবেন না।
2200 2300 কে, 2200 2300 কে, 2200 2300 কে, 2300, 2200 2300 কে, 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 2300, 22.5 কে, আর 2250।
আর সকাল সকাল আপনারা চলে আসলে, সকালে সকালে আপনারা চলে আসতে পারলে কিন্তু আপনারা এই যে দেখেন সকাল সকাল চলে আসলে কিন্তু আপনারা এইভাবে ক্রয় করতে পারবেন। কমলা, এগুলো হলো কমলা, ঠিক আছে।
ভাই বহুত কষ্টের রিজিক, বুঝছেন না?
জি জি।
বহুত কষ্ট করে এই টাকা কামানো ইনকাম, মাথার ঘাম পায় আলাদা 10 টাকা করে পাই। তো এই টাকার ভিতরে যদি জাল দেয় তা মানুষ বাঁচবো? সব না খাই মরতে হইব।
অবশেষে ভাই বলছে আসলে জাল টাকা দেওয়া হয়, এই জন্য আসলে বিশেষ করে সমস্যা হয়।
25 26 কে, 21 22 কে, 2200, 2200, 2200, 18 19 2000 কে, 2000, 2000।
এই যে দেখেন, হ্যাঁ, তারা কিন্তু এটাকে অপশনে বিক্রি করা হয়, এই যে হোল হোল করে ডাক দেয় তারা আবার, হ্যাঁ, অপশনে করে বিক্রি করা হয়।